শুধুমাত্র একটু ঘুমের জন্য রাতে ডিনার করাই হলো না, বিকেলের নাস্তা দিয়েই ডিনারটা করতে হলো।
চিন্তা
চিন্তা ভাবনা করে রেখেছিলাম একরকম, আর হয়ে গেল আরেক রকম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নিপা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
সকাল
সকালবেলায় প্ল্যান করে রেখেছিলাম প্রতিদিন তো বাইরে থেকেই কিনে এনে খাওয়া হয়, আজকে আমি নিজ হাতে ঘরেই তৈরি করব। সেই চিন্তা মতো সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, কিন্তু একটু ঘুমের জন্য ঘুম থেকে উঠে দেখি সাড়ে আটটা বাজে রাত।
একটু
অপ্রস্তুত অবস্থায় পড়ে গেলাম যে কি চিন্তা ভাবনা করে রেখেছিলাম আর কি হলো। যাই হোক, যদিও সব কিছু গোছানো ছিল, তাই মনে হলো প্রতিদিন ডিনারে তো ভাতই খাওয়া হয়, আজকে না হয় একটু অন্য কিছু খাই।
আর আর
যে কোনো খাবারই বাইরের খাবারের থেকে ঘরের খাবারের টেস্ট কিন্তু একটু ভিন্ন রকম, টেস্টের দিক থেকেও অনেক সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত। তো এখানে আমি প্রথমে বুটটাকে সিদ্ধ করে নিব।
ছোলা
ছোলা বুটটা সিদ্ধ করার সময় আমি কয়েকটা আলু দিয়ে দিলাম, কারণ এটাতে সিদ্ধ হলে আমার আলুর চপটা তৈরি করতে সুবিধা হবে।
ডালের
বড়া তৈরি করার জন্য ডালটাকে আমি মিক্সিতে বেটে নিব, আর এইখানে বেগুনি তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বেসনের সাথে আমি সব গুঁড়া মশলাগুলো একসাথে নিয়ে এইটাকে মিক্স করে নিলাম। সেই সাথে পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে রেস্টে রেখে দিব।
পরিমাণ এইখানে
এখানে দেখতেই পাচ্ছেন থিকনেসটা কেমন হয়েছে। এইদিকে আমার ডাল বাটাও শেষ।
খেসারির
ডালটা ভেজানোর সময় আমি কিছু এইখানে চাল ব্যবহার করেছিলাম, সুগন্ধি চাল।
চালটা দিলে
দিলে পেঁয়াজিটা অনেক ক্রিস্পি হয়। আর আমি সবগুলো কিন্তু সরিষার তেলেই ভেজে নিব।
সো
সরিষার তেলে ভাজাভুজি করতে আমার একটু বিরক্তকর লাগে, তবে খেতে কিন্তু মন্দ হয় না, খেতে বেশ হয়। বাইরে কি তেলে যে ভাজাভুজি করা হয় সেটা কিন্তু আমরা নিজেরা খুব ভালো করেই জানি। আর এইখানে এবার আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। আমার বেগুন কাটাগুলো একটু মোটা মোটা হয়েছিল, যদি একটু পাতলা করা যেত তাহলে কিন্তু আর একটু ভালো হতো, আরো ভালো করে ফুলতো।
তো
বেগুনি ভাজার ব্যাটারের মধ্যে আমি কিন্তু কোনো পরিমাণে কোনো কিছু ইউজ করেছিলাম না, তারপরেও কিন্তু বেগুনিটা প্রচুর পরিমাণে ক্রিস্পি হয়েছে। বাইরে থেকে বুন্দিয়া কিনে নিয়ে এসেছিলাম, আর এগুলো চিনি শিরার মধ্যে আমি ভিজিয়েছিলাম।
ছিল
বলতে পারেন হাফ আমি রান্না করেছি আর হাফ রান্না করাই ছিল। তো এইখানে আমার শিরাটা তৈরি করা হয়ে গিয়েছে।
এক
এক কাপ চিনি আর এক কাপ জল দিয়েছিলাম। এর মধ্যে আমি কোনো পরিমাণে মশলা ব্যবহার করিনি। মশলা বলতে তেজপাতা, এলাচ এগুলোর কথা বলছি।
ছি
বুটের মধ্যে আলুগুলো দিয়ে যখন সিদ্ধ করেছিলাম তখন ভেবেছিলাম যে আলুর চপ করব, কিন্তু সিদ্ধান্ত পাল্টে নিয়ে এগুলোকে বুটের মধ্যে দিয়েই রান্না করে ফেলবো।
এগুলো
এগুলো রান্না করতে করতে আমার প্রায় দশটার মতো বেজে গিয়েছিল, আর মনে হচ্ছিল যে রাতে এত ভাজাভুজি খাওয়া ঠিক হবে না মনে হয়ে আর আলুর চপটা তৈরি করলাম না।
এটা মনে
আর এখানে আমার ছোলা বুটটা রেডি। আর ছোলা বুটের টেস্টটা কিন্তু কোনো অংশে কম হয়েছিল না দোকানের থেকে।
আর
তো এইখানে আমার সব কিছু রেডি। বিকেলে শুধুমাত্র জিলাপিটা কিনে আনা হয়েছিল। আর এইখানে আমার ছানাটা তো খুব খুশি, সে বলছে এতগুলো রান্না কি তুমি তৈরি করলে?
রান্নার
রান্নার সব উপকরণ যদি গোছানো থাকে আর সব যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। একটু চাল দেওয়াতে পেঁয়াজিটা যে এত পরিমাণে ক্রিস্পি হয়েছিল, আমার কাছে মনে হচ্ছিল আর একটু পাতলা শেপ দিলে আরও বেশি ক্রিস্পি হতো।
তারপরেও
তো এইখানে আমাদের কিন্তু মাখামাখির পর্ব চলছে।
এই
খাবারটার সাথে খুব পরিমাণে মিস করছিলাম শসা আর লেবু। আর আমি এখানে খাচ্ছিলাম আর ঘড়ি দেখছিলাম, ঘড়িতে তখন প্রায় দশটা বেজে গিয়েছে। তো মুড়ি মাখা দিয়েই আমরা ডিনার সেরেছিলাম একটু অন্যরকমভাবে।